কালাইনের পেঁচাচড়ায় দুঃসাহসিক ডাকাতি। কাছাড় জেলার কালাইন বাজার সংলগ্ন পেঁচাচড়া এলাকায় রবিবার গভীর রাতে ডাকাতি ঘটনা সংঘটিত হয়। প্রায় দশ জনের সশস্ত্র ডাকাত দল বিনয় দেবের বাড়িতে হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। ডাকাতদের হামলায় বিশ্বজিৎ দেব গুরুতর আহত হন এবং প্রতিবেশী লিটন দেবের হাতে গুলি লাগে। আতঙ্ক ছড়াতে ডাকাতরা শূন্যে গুলি চালায় এবং পায়ে হেঁটে পালিয়ে যায় বলে জানা গিয়েছে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ঘটনাস্থলে পরিদর্শন করেন কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা। এদিকে গোয়েন্দা কুকুর দিয়ে তল্লাশি অভিযান চালালেও এখনও পর্যন্ত দুষ্কৃতীদের কোনো সন্ধান মেলেনি।
হাতিয়ার এমনি কিতা আছিল?
বেশিরভাগ সবার কাছে লাঠি আছে, লাঠি তো আসিল। আর বন্দুক দিয়ে ফায়ার করছে তো, হুক্কা আওয়াজ করছে, লোক একজন তো মারলো, বন্দুক আছে,
মানে বড় বন্দুকটা ছোট বন্দুক?
বন্দুকটা আমার খেয়াল নাই, তো তারা দেখছে হইতে পারতো। বিনয় কুমার দেব।
আপনি গড়ের খেরোর কোনো ক্ষতি হয়েছে নি? মাইরধর খেরোটা
বহুত বাচ্চা তো ছেলে ছেলে মেয়ে ডিফেন্স ডিফেন্স করছে।
মানে মাথাটা ফাটছে নি কিছু?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা দরজাটা ভাঙছে নি আপনার?
মানছে না তো, ওই যে দেখাই দেয় না, ওরে এ দে এ দে ওই ওই যে কবজা স্কুলটা ছুটাইছে।
ও, ছুটাই ঢুকছে।
হয় হয়।
না, ও খালি কাঞ্চা দিছে আমার তার আমি রাত্রে উঠো। না না, তারা ও।